আজকে বাইশ তারিখ, সকাল ঘড়িতে ওই নটার মতো হবে। আমরা কিন্তু টোটোতে করে চলে এসেছি হুজুর বাবার দরবারে। তোমরা অনেকেই হয়তো জানো যে আমরা এখন একটা প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি। অনেকেই হয়তো শুনেছ, যেমন মামামের একটা প্রবলেম হয়েছে, সেটার জন্য আমরা সবাই অনেক চিন্তিত হয়ে রয়েছি। সত্যি কথা বলতে ডাক্তার দেখে আসার পরেও নিশ্চিন্ত করতে পারছি না মনটাকে, যার জন্য আজকে সকাল সকাল চলে এসেছি একটু হুজুর বাবার দরবারে। আর তোমরা অনেকেই জানো যে ফাল্গুনের হচ্ছে পাঁচ ছয় তারিখে হুজুর সাহেবের মেলা এখানে হয়। তো মেলা মেলার সময় আমরা ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়নি, তো এটা হচ্ছে আজকে দিতে এসেছি। হুজুর বাবাকে অনেক ডাকছি, ভোলে বাবাকেও ডাকছি, সব ঠাকুরকেই অনেক ডাকছি, যাতে তাড়াতাড়ি সেই সমস্যাটার সমাধান হয় আর আমরা একটু নিশ্চিন্ত হতে পারি। তাই আজ সকাল সকাল সমস্ত কাজ সেরে, আমাদের তো সনাতন ধর্ম হিন্দুদের মধ্যে বাইরে তুমি যেখানেই পুজো দাও না কেন তার আগে তোমাকে বাড়ির ঠাকুরকে পুজো দিতে হবে, তারপরেই তুমি বাইরের ঠাকুরটাকে পুজো দিতে পারবে, তাই না? তো আমার কিন্তু সকালে উঠে সমস্ত কাজ সেরে ঠাকুর পুজো দিয়ে এলাম হুজুর বাবার দরবারে। মনটাকে কোনোভাবে শান্ত করতে পারছি না। ছোটোবেলার থেকে কোনো কিছু হলে মা, বাড়ির লোক, আমরা সবাই হুজুর বাবার কাছে চলে আসি। আসলে অনেকেই হয়তো জানো হুজুর হুজুর বাবা কিন্তু অনেক জাগ্রত। হুজুর বাবা অনেক তার ভক্তদেরকে কোনোদিনও ফেরায় না, সবসময় তার পাশে থাকার চেষ্টা করে। তো আমরা কিন্তু সেই ভাবনা চিন্তা করেই চলে এলাম। আর সত্যি কথা বলতে যতটা পেরেছি সময় মন ভরে তাকে হচ্ছে বলেছি তার সব কিছু যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। মামামকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ওকে নিয়ে এসে জামা কাপড় পরিয়ে, সকালবেলা খাওয়াও হয়নি, বাসি মুখেই ও চলে এসছে। মুখ টুক পরিষ্কার করে দিয়ে ড্রেস পরে দিয়ে নিয়ে এসেছি। আর আমাদের সমস্ত কাজ করে আমরা চলে এসেছি, মা, আমি আর মাম্মাম তিনজনে চলে এসেছি। মাকে বললাম জুতোগুলো মামামের খুলে দাও, ও এখানে একটু বসুক। তো যাই হোক, আমি ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য সব রেডি করছি। বাড়ির বউ বলে কথা, শুধু যে মেয়ের কথা ভাববো সেটা তো কোনোদিনও হয় না। স্বামী, সন্তান, পরিবার সবটাই আমি ভাবনা চিন্তা করি। শুধু যে মেয়ে স্বামীর জন্য দোয়া করব, ভগবানের কাছে প্রার্থনা করব, সেটা কোনোদিনও হয় না। আমার কাছে সবাই সমান, আমার স্বামী, সন্তান, পরিবার, আমি কাউকে ছাড়া অসম্পূর্ণ। আমি সবাইকে নিয়ে বাঁচতে চাই, সবাইকে নিয়ে চলতে চাই। এটাই আমার ধর্ম, এটাই আমার কথা। তোমরা হয়তো আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমি ভীষণ টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছি আর আমার মন মেজাজ একদম ভালো নেই। সত্যি কথা বলতে সেই যে রাতটা মানে এমনভাবে এসেছিলো আমাদের কাছে, দুদিন থেকে এমনভাবে গেল কিছু বলারই নেই।
আর জানো তোমরা, এখন খুব হাওয়া দিচ্ছিল, আমি ধূপকাঠিটা জ্বালাচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। আসলে জায়গাটা তো খোলামেলা, তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে চারিপাশটা প্রচণ্ড খোলামেলা। আর মানে মেলার যে প্যান্ডেলগুলো সেগুলো এখনও খোলা হয়নি, সব খোলা হচ্ছে। আর মাঠটা একদম অপরিষ্কার হয়ে আছে, সবটাই তোমরা দেখতে পাবে। আমি মোবাইলটা এখানে রেখে দিয়ে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যতই মনে মনটা খারাপ থাকুক, কিন্তু কি বলো তো, তোমাদের সাথে আসতে পেরে আমার ভীষণ মনটা ভালো লাগে। হ্যাঁ, যখন ভীষণভাবে খারাপ লাগে তখন আমি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারি না ঠিকই, কিন্তু যখন আমি একটু মনটাকে বুঝিয়ে নেই তখন ঠিক তোমাদের সামনে চলে আসি। এবার কি বলো তো, দুদিন তো হয়ে গেল, ডাক্তার টাক্তার তো দেখানো হয়ে গেছে, তো এবার কোনোভাবে নিজেকে সামলে ওঠার চেষ্টা করছি। আর ভাবছি ঠিক আছে, কোনো কিছু হবে না, আমি তো মা, আমাকে তো সব ঠিক থাকতেই হবে, তাই না? আমি এই ভাবনা চিন্তা করে সবসময় পজিটিভ কথা ভাবছি আর পজিটিভ মাইন্ডে চলার চেষ্টা করছি। অনেকে অনেক কথা বলছে, দশটা লোকের দশটা কথা শুনতে পাচ্ছি, কিন্তু মনটা যতই খারাপ হয়ে যাক, মনটা যতই বিগড়ে যাক, কিন্তু মনটাকে শান্ত করার দায়িত্ব নিজেকে। তো মা বাবা সবাই একটা কথাই বলছে যে তোমাকে কারোর কথা কান দিতে হবে না, তুমি নিজেরটা ভাবো, নিজেরটা মনে করো, তুমি যেমন ভাববে তেমনটাই হবে। সেটাই কিন্তু আমি যেমনটা ভাববো আমার সন্তানের জন্য, আমার সন্তানের সাথে কিন্তু সেটাই হবে। তো দুদিন থেকে অনেক কিছু মন খারাপ, খাওয়া দাওয়া না খেয়ে থাকা, অনেক কিছু হয়েছে আমাদের পরিবারে, কিন্তু আজকে তিন দিন হতে চললো। এখন ভেবে নিয়েছি যে না, এখন মনটাকে যেমন করেই হোক সব কিছু গুছিয়ে নিয়ে আবার মেনে নিয়ে চলতে হবে, হাসি মুখে থাকতে হবে, আমার মেয়েটাকে ভালো রাখার চেষ্টা করতে হবে। সেটার তো একটা টেনশন আলাদা করে থাকবেই যে জিনিসটা এখনও বার হয়নি, আমরা এখনও দেখিনি। তো যাই হোক, দেখি কবে বের হয়, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, মাম্মাম এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখছে। এটা ওর জীবনের ফার্স্ট টাইম হুজুর সাহেবের বাবা, হুজুর বাবার কাছে আসা। ধূপকাঠি মোমবাতি দিচ্ছি, সব দেখছে ও নিজেই। তো সেটাই বলবো, সব কিছুর অভিজ্ঞতা হচ্ছে, যেহেতু মা হয়েছি, মেয়েকে আস্তে আস্তে বড় করছি, সব কিছুর মানে নিজের চোখে নিজে বুঝতে পারছি, অনুভূতিগুলো প্রকাশ করছি যে মা হওয়া অতটা সহজ না। যতই তোমার সবাই পাশে থাকুক না কেন, কিন্তু মা তো মাই হয়, আর মায়ের জায়গাটা কেউ নিতে পারে না। আর মায়ের যে চিন্তা ভাবনা অনুভূতি, সেটা শুধু মাই বুঝতে পারে, তাই না? অনেক রকম টেনশনের মধ্যে রয়েছি, তারপরেও চলে এলাম সকাল সকাল। আজকে কিছুই ভালো লাগছে না। তো কি বলবো, আজকে হলো বাইশ তারিখ আর আজকে হলো শনিবার। তোমাদের সাথে আজকে সকালে ভিডিওটা ছাড়ছি, সকালে গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কুড়ি তারিখ রাতে এই ঘটনাটা ঘটেছিল, মধ্যে একুশ তারিখ চলে গেল, আজকে বাইশ তারিখ। দেখো মামামকে নিয়ে বসে পড়েছি, নদীকে ধূপকাঠি মোমবাতি দিচ্ছি, বাড়ির যত পরিবারের সবার নাম করে ধূপকাঠি মোমবাতি দিয়ে দিচ্ছি, সবার জন্যই প্রার্থনা করছি যাতে হুজুর বাবা সবাইকে ভালো রাখে, সবাইকে দেখে রাখে। আমি এতটুকু বিশ্বাস করি যে আমি দর হুজুর বাবার দরবারে যেহেতু এসেছি সেহেতু সব ঠিকঠাকই হবে। আর সামনেই ভোলে বাবার শিবরাত্রি আসছে, শিবরাত্রিতেও ভেবেছি সব কিছু ভালোভাবে চেষ্টা করব। ভগবান করে শিবরাত্রির আগেই যেন মেয়েটা একদম ঠিকঠাক মানে প্রবলেমটার জন্য একদম সব মানে সলিউশনটা একদম হয়ে যায়, সেটাই চিন্তাভাবনা করছি। তো তোমরা হয়তো দেখতেই পেলে দুটো বাচ্চা এখানে এসেছিলো, ওগুলো এখানকারই বাচ্চা রয়েছে, তারা এসেছিলো। তো আমি বলেছিলাম যে ওখানে মোবাইলটা আছে, তোমরা এদিকে আসো। তারপরে যাই হোক ধূপকাঠি মোমবাতি দেওয়ার পরে তাদের হাতে একটু নুকুনদানা প্রসাদও দিয়ে দিয়েছি। হুজুর বাবাকে আগে দিয়েছি, তারপরে তাদেরকে দিলাম, তারপরে তাদেরকে পাঁচ টাকা করে হাতে দিয়ে দিয়েছি। তারপরে সত্যি কথা বলতে হুজুর বাবার ওখানে দোয়া করেছি। হুজুর বাবার এখানে যারা থাকে সেই এক কাকু আর কি এখানে মাম্মামের কথাটা শুনেছে, খুব খারাপ পেয়েছে, তাকে দোয়া করেছে, আশীর্বাদ করেছে, সবটাই যাতে ঠিকঠাক থাকে তার জন্য। আর একটু জলও পুড়ে দিয়েছিল, তো বলেছে সেটা দুটা মাম্মামকে খাওয়াতে। তো এখন ভগবান হুজুর বাবার কাছে ছেড়ে দিয়েছি, হুজুর বাবা যেন তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দেয়। আর এই দেখো আমার মাম্মামটা যে এত দুষ্টু, দেখো সেটা কি কি না করে দেখো। তো মা আমাকে শিখিয়ে দিচ্ছিলো, আসলে দেখো এত পরিমাণে হাওয়া হচ্ছিলো, যার জন্য হচ্ছে তোমার মোমবাতি ধূপকাঠিগুলো না নিভে যাচ্ছিলো। তো মা আর কি বলছিল যে ভালো করে এখানে দিয়ে দাও, তাহলে দেখবে আর ওটা নিভবে না। তো তোমাদের সাথে তোমরা তো জানোই যে মনটা ভালো নেই, সেই তো মোবাইলটা ধরার মতো ক্যাপাসিটিও নেই, যেহেতু আমি সবটাই নিজে করছি। আর মা তো খুব একটা মোবাইল ধরতে পারে না, তা যতটুকু কোনো সময় পারে বলি করে দেয়। তো এখন ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়েছে, এখন বাবাকে একটু প্রণাম করে নিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব, যেহেতু অনেকটা বেজে গেছে। আর এই দেখো আমার মাম্মাম কী কী সব উঠাই নিল, এগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। এত পরিমাণে দুষ্টুমি করে কি আর বলবো। তো তোমাদের সাথে আজকে সকালের ভিডিওটা এখন শেয়ার করলাম। সবাই সবাইকে একটা কথাই বলবো যে তোমরা সবাই প্লিজ বাচ্চাদেরকে সাবধানে রেখো, চোখে চোখে রেখো। যারা একা সংসারে বাচ্চাদের হ্যান্ডেল করো তাদেরকেও বলবো প্লিজ তোমরা একটু বাচ্চাদেরকে সাবধানে রাখবে, যাতে আমাদের মতো ভুল তোমাদের কোথাও না হয়। আমরা এত লোকের আড়ালেও এই ঘটনাটা যে ঘটে গেছে সেটা কিন্তু আমরা বুঝতেই পারিনি। দেখো মাম্মাম এখানে মোবাইলটা দেখে ওকে প্রণাম করতে বলেছি, আর ও প্রণাম করছে মোবাইল দেখে, জুতা পরে উঠে গেছিলো। এটা হুজুর বাবার নাতির হচ্ছে কবরস্থান, তো সেখানেই আর কি প্রণাম করলাম। প্রণাম করে এখন হচ্ছে বাড়ির দিকে যাব। বাড়িতে গিয়ে মনটাকে ভালো রাখার জন্য সংসারের কাজে লেগে পড়বো, এটাই আমি ভেবে নিয়েছি। যার মন খারাপ করে থাকবো না, সবটা ভালো করার জন্য চেষ্টা করব। আর তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমি আমার মেয়েটার সমস্যাটা তাড়াতাড়ি সমাধান হয়ে যায় আর ও একদম যেন ভালো হয়ে যায়। যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যাটা যেন তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যায়। তো এখানে এই যে দাঁড়িয়ে রয়েছে মামাম, ওকে একটু ছবি তুলে দিলাম। দেওয়ার পরে এখন বাড়ি যাচ্ছি, টোটোর ভাড়া করে এসেছিলাম, টোটো নিয়ে এখন বাড়ি চলে যাব। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো। ঠিকভাবে ভিডিও রিলস কিছুই আপলোড করতে পারছি না, একদম মনটা ভালো নেই যার জন্য। তো চলো আজকে এখানে ভিডিওটা তাহলে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।